প্রকাশিত হয়ে গেছে 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট। আশা করি তোমরা তোমাদের রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট ইতিমধ্যেই হাতে পেয়ে গেছো। তুমি যদি নিজের নাম্বারে সন্তুষ্ট না হয়ে থাকো, তোমার যদি মনে হয় তুমি অবশ্যই এর থেকে বেশি নাম্বার পাবে, সেই ক্ষেত্রে নিজের খাতার জেরক্স নিজে হাতে নিয়ে তুমি দেখার সুযোগ পাচ্ছ RTI করার মাধ্যমে। কিভাবে RTI করবে, অ্যাপ্লিকেশনে কি লিখবে, কোথায় গিয়ে আবেদনপত্র জমা দিতে হবে, আবেদনপত্র জমা দেওয়ার লাস্ট ডেট কবে, আজকে থাকছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং তোমার যে বন্ধু বান্ধবীরা আছে যারা নিজেদের নাম্বারে অসন্তুষ্ট, অবশ্যই তাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দিও। তার কারণ অনেকেই কিন্তু এই RTI সম্পর্কে এখনো পর্যন্ত অবগত হয়নি। দেখো, RTI এটি হচ্ছে একটি আইনি পদ্ধতি। এই আইনি পদ্ধতির মাধ্যমে তুমি তোমার খাতার জেরক্স নিজে হাতে নিয়ে দেখতে পারবে। যদি তোমার মনে হয় তুমি যা নাম্বার পেয়েছো তার থেকে অবশ্যই বেশি নাম্বার পাবে, সেই ক্ষেত্রে তুমি অবশ্যই RTI করো, আমি তোমায় পরামর্শ দিচ্ছি। RTI করলে খাতার জেরক্স হাতে পেয়ে যাচ্ছ, তারপর সেই খাতার জেরক্সটি তুমি তোমার শিক্ষক মহাশয়দেরকে দিয়ে অবশ্যই দেখিও। তারা যদি দেখার পর বলেন অবশ্যই তুমি এর থেকে বেশি নাম্বার পাবে, তোমাকে নাম্বার দেওয়ার জায়গা রয়েছে কিন্তু নাম্বার দেওয়া হয়নি, সেই ক্ষেত্রে আর একবার তুমি পর্ষদ অফিসে গিয়ে আবেদন করলেই নতুন শিক্ষক মহাশয়দের দ্বারা তোমার খাতাটি পুনরায় আবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে। সেই ক্ষেত্রে অবশ্যই নাম্বার বাড়ার একটি সুযোগ কিন্তু থাকে। এবার তোমাদের মনে যে প্রশ্ন আসতে পারে, RTI করার লাস্ট ডেট কবে? তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট যেদিন বের হয়েছে সেই দিন থেকে 6 মাস পর্যন্ত সময় থাকে RTI করার জন্য। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, আমি PPR এবং PPS করেছি, এখনই যদি RTI করি করা যাবে? তুমি যে সাবজেক্টটিতে PPR বা PPS করেছো সেই সাবজেক্টটিতে তুমি এই মুহূর্তে RTI করতে পারবে না। বোঝা গেছে? তুমি RTI করতে পারবে বাকি সাবজেক্টগুলির জন্য। তুমি যে সাবজেক্টগুলিতে PPR বা PPS করেছো সেই PPR বা PPS এর রেজাল্ট বের হওয়ার পর তুমি RTI করার সুযোগ পাবে। ক্লিয়ার? তোমাদের মনে এই প্রশ্নটি আসতে পারে, কটি সাবজেক্ট আমি RTI করব? সমস্ত সাবজেক্টেই তুমি RTI করতে পারো, কোনো সমস্যা নেই। এবার দেখে নাও RTI করার জন্য কোন ঠিকানায় গিয়ে তোমাদের নিজেদের অ্যাপ্লিকেশনটি জমা করাতে হবে এবং অ্যাপ্লিকেশনে কি লিখতে হবে। তার আগে একটি কথা, RTI কিন্তু অনলাইনে করা যাবে না, সম্পূর্ণভাবে অফলাইনে তোমাকে RTI করতে হবে। আমি তোমায় অনুরোধ করব তুমি আবেদনপত্রটি অবশ্যই লিখে নাও। আবেদনপত্রটি আমি দেখিয়ে দিচ্ছি, এবং সেই আবেদনপত্র নির্দিষ্ট অফিসের ঠিকানায় গিয়ে নিজে হাতে জমা দিয়ে এসো। পোস্ট অফিসের মাধ্যমেও জমা করানো যায়, পোস্ট অফিসের মাধ্যমে জমা করাতে যেও না, নিজে গিয়ে আধিকারিকদের হাতে জমা করিয়ে আসবে এবং তুমি যে RTI করলে তার প্রমাণস্বরূপ একটি রিসিপ্ট কপি তাদের কাছ থেকে অবশ্যই সংগ্রহ করে নেবে। এবার দেখে নাও তোমাদের আবেদনপত্রে কি লিখতে হবে এবং কোন ঠিকানায় তোমায় আবেদনপত্র পাঠাতে হবে।
দেখো, সর্বপ্রথম তোমাদের সামনে নির্দিষ্ট ঠিকানাগুলি তুলে ধরছি। যে অফিসে গিয়ে তোমাদের আবেদনপত্র জমা করাতে হবে সেই অফিসের ঠিকানাগুলি ভালো করে খাতায় লিখে নাও। প্রথমে দেখাচ্ছি মেন অফিস। এটি হচ্ছে West Bengal Council of Higher Secondary এডুকেশনের মেন অফিস। এই অফিসে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গার ছাত্রছাত্রীরা তাদের RTI application জমা করাতে পারবে। ক্লিয়ার হয়েছে? এটি হচ্ছে মেন অফিস, বিদ্যাসাগর ভবনের অফিস। সাধারণত এই অফিসের ফার্স্ট ফ্লোরে আবেদনপত্র জমা করানো হয়। ক্লিয়ার? এরপর আসছি রিজিওনাল ভিত্তিক অফিসগুলো। দেখো, কলকাতা রিজিওনাল অফিস, কলকাতা সাইডের যে ছাত্রছাত্রীরা আছো তোমরা মেন অফিসে জমা না করিয়ে যদি চাও সেই ক্ষেত্রে বিকাশ ভবনের যে রিজিওনাল অফিস, এই অফিসেও কিন্তু আবেদনপত্র জমা করাতে পারো। কলকাতা রিজিওনাল অফিসের থার্ড ফ্লোরে সাধারণত RTI অ্যাপ্লিকেশন জমা করানো হয়। তারপর আসছি নর্থ বেঙ্গলের যে ছাত্রছাত্রীরা আছো, অর্থাৎ উত্তরবঙ্গের যে ছাত্রছাত্রীরা আছো, তোমাদের জন্য নর্থ বেঙ্গলের যে রিজিওনাল অফিস, সেই রিজিওনাল অফিসের ঠিকানা দেখো চলে এসেছে। পারলে খাতায় লিখে নিয়ে অথবা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এবার আসছি বর্ধমান রিজিওনাল অফিস। বর্ধমান সাইডের যে ছাত্রছাত্রীরা আছো তোমাদের জন্য রিজিওনাল ভিত্তিক যে অফিসটি রাখা হয়েছে তার ঠিকানা তোমাদের সামনে তুলে ধরলাম। এখানে গিয়ে তোমরা তোমাদের RTI application জমা করিয়ে আসবে। নেক্সট, মেদিনীপুর সাইডের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তোমরা মেদিনীপুর রিজিওনাল অফিসে গিয়ে নিজেদের RTI application কিন্তু জমা করাতে পারবে। এটি হলো মেদিনীপুর সাইডের ছাত্রছাত্রীদের RTI application জমা করানোর নির্দিষ্ট ঠিকানা। আশা করি ঠিকানাগুলি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি মেন অফিসে গিয়ে আবেদনপত্র জমা করাতে পারো কোনো অসুবিধে নেই। এবার আসছি তোমাদের অ্যাপ্লিকেশন বা আবেদনপত্রে। আবেদনপত্রে কি লিখতে হবে এটি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। দেখো, তুমি আবেদনপত্র বাংলা, ইংরেজি অথবা হিন্দি যে কোনো ভাষায় লিখতে পারো। আমি তোমাদের সামনে ইংরেজির অ্যাপ্লিকেশন ফর্মটি তুলে ধরছি। এটি হচ্ছে ইংরেজি অ্যাপ্লিকেশন ফর্ম। দেখো, উপরের দিকে RS 10 court ফি বলে লেখা আছে, আমি মার্ক করে দিয়েছি। ঠিক এই জায়গাটিতে তোমরা 10 টাকার যে কোর্ট ফি, যেটা কোর্ট চত্বর থেকে তোমরা পাবে বা তোমাদের বাড়ির আশেপাশের যদি তোমার চেনা জানা কোনো ব্যক্তি কোর্ট চত্বরে কাজ করে তাকে বলবে 10 টাকার একটি কোর্ট ফি কিনে আনতে, অথবা তুমি কোর্ট চত্বরে গিয়ে এটি কিন্তু কিনে আনতে পারো। ঠিক এই জায়গাটিতে 10 টাকার কোর্ট ফি অবশ্যই চেটাবে, না হলে তোমার আবেদনপত্র গ্রাহ্য হবে না। 10 টাকার কোর্ট ফি চেটানোর পর ঠিক যেমনটি লেখা আছে এইভাবেই লিখবে। যে জায়গাটি মার্ক করে দিয়েছে দেখো অ্যাড্রেসের পর এই জায়গাটিতে তুমি যে অফিসে গিয়ে আবেদনপত্র জমা করাচ্ছ সেই অফিসের ঠিকানাটি এখানে কিন্তু বসাবে। আমি ঠিকানাটি একটু আগেই দেখিয়ে দিয়েছি, ক্লিয়ার হয়েছে? এখানে কিন্তু সেই ঠিকানাটি তোমাকে বসাতে হচ্ছে। তাছাড়া যা লেখা আছে A to Z দেখে দেখে তোমরা কিন্তু লিখবে। বাংলায় যদি তুমি লিখতে পারো লিখতে পারো, কোনো অসুবিধা নেই। এটি আমি ইংরেজির ফরম্যাট তুলে ধরছি। এই ফরম্যাটে তুমি নিজে সাদা পৃষ্ঠা বা পেজে হাতে লিখতে পারো, অথবা চাইলে কম্পিউটারের যে সমস্ত সেন্টারগুলি আছে সেখানে গিয়ে টাইপ করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। ক্লিয়ার? নেক্সট পেজ, নেক্সট পেজে দেখো আমি একটি জায়গা মার্ক করে দিয়েছি। এখানে তোমরা লিখবে certified copy or copies of subject or subject. তুমি কোন বিষয়ের জন্য RTI করতে চাইছো সেই সাবজেক্টটির নাম বা সেই সাবজেক্টগুলির নাম এখানে বসাবে। একটি বা দুটি বা পাঁচটি, তোমার ইচ্ছে যতগুলি সাবজেক্টের জন্য তুমি RTI করতে চাইছো সেই বিষয়গুলির নাম কিন্তু এই জায়গাটিতে বসাবে। তাছাড়া যা লেখা আছে দেখে দেখে সেটি বসাবে। ক্লিয়ার হয়েছে? নেক্সট পেজ, এই পেজটিতে ঠিক যা লেখা আছে এইভাবেই তোমরা কিন্তু লিখবে। তুমি যদি বাংলায় লিখতে পারো তোমার নিজের মতো করে, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু ইংরেজির অ্যাপ্লিকেশন ফর্মটি তোমার সামনে তুলে ধরছি। এবং লাস্ট পেজ, ঠিক এটি হচ্ছে লাস্ট পেজ। দেখো এখানে লেখা আছে your faithfully, yours faithfully বলে যে জায়গাটি মার্ক করা আছে এখানে তুমি কিন্তু নিজের সম্পূর্ণ সিগনেচার করবে, নিচেই তারিখ সমেত বসাবে, তারিখ সমেত সিগনেচার বা স্বাক্ষর কিন্তু এখানে করবে। তারপর দেখো লেখা আছে your name, your address, city, state, pin, email ID, contact number, যা যা লেখা আছে সমস্ত জায়গাটি কিন্তু ভালো করে ফিল আপ করবে, এখানে কিন্তু কোনো ভুল করবে না। নাম, ঠিকানা যা যা দেওয়া আছে, email address, contact number, email address, contact number অবশ্যই সঠিক করবে, কারণ তোমার যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে সেখানে তোমায় ফোন করা হতে পারে অথবা তোমার বাড়িতে কিন্তু বাই পোস্ট মাধ্যমে চিঠি পাঠানো হতে পারে। তাই অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার কখনোই কিন্তু ভুল করবে না। ক্লিয়ার হয়েছে? এটাই ছিল তোমাদের আবেদনপত্র এবং নির্দিষ্ট ঠিকানা। আশা করি এতদূর পর্যন্ত বিষয়টি তোমার কাছে ক্লিয়ার হয়ে গেছে। এবার জেনে নাও অ্যাপ্লিকেশনের সাথে কোন কোন ডকুমেন্টস তোমায় দিতে হচ্ছে। আবেদনপত্রের সাথে তোমাকে দিতে হবে উচ্চ মাধ্যমিক রেজাল্টের জেরক্স, উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেটের জেরক্স, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্স এবং তোমার আধার কার্ডের জেরক্স। এই সমস্ত জেরক্সগুলি তুমি দেবে। জেরক্সের নিচে অবশ্যই তুমি সই বা সিগনেচার করবে এবং তারিখ উল্লেখ করে দেবে, তার মানে সেলফ অ্যাটেস্টেড করে দেবে। এবং এই সমস্ত জেরক্স এবং অ্যাপ্লিকেশনের দুটো সেট তুমি বানাবে। দুটো সেট মানে আবেদনপত্র এবং এই জেরক্সগুলি একদিকে এবং আরেকদিকে সেম আবেদনপত্র এবং তার জেরক্সগুলি রাখবে। তাহলে দুটো সেট হলো। বইয়ের দোকান থেকে 1 টাকা বা 2 টাকার বিনিময়ে চিঠি পাঠানোর খাম কিনে নিয়ে আসবে। প্রথম সেটটি সেটি ওই খামের মধ্যে প্রবেশ করাবে এবং দ্বিতীয় যে সেটটি তোমার কাছে রয়েছে সেই সেটটি জাস্ট স্টেপেল করে নিয়ে যাবে, ওটি খামের মধ্যে প্রবেশ করানোর কোনো প্রয়োজন নেই। আমি যে ঠিকানা বললাম নির্দিষ্ট ঠিকানায় তুমি গেলে, যাওয়ার পর আধিকারিকদের হাতে যে ডকুমেন্টসগুলো খামের মধ্যে প্রবেশ করালে সেই ডকুমেন্টসটি আধিকারিকদের হাতে তুমি জমা দিয়ে দেবে।
ক্লিয়ার হয়েছে? এবং দ্বিতীয় যেটি রয়েছে, দ্বিতীয় যে সেট যেটি তুমি স্টেপলার করে স্টেপেল করেছো, ওই সেটটি আধিকারিকদের দ্বারা তুমি সিগনেচার বা সই করিয়ে নেবে, ওটাই কিন্তু তোমার প্রমাণ তুমি যে RTI করেছো। বোঝা গেল? এবার তুমি কি করবে, এখন আর তোমার কোনো করণীয় নেই, এখন তুমি বাড়ি চলে আসবে। বাড়ি আসার পর 30 থেকে 45 দিনের মধ্যে তোমার কাছে চিঠি আসবে পর্ষদের তরফ থেকে। একটি বা দুটি চিঠি আসে, কোনো ক্ষেত্রে দুটি চিঠি আসে না, একটি চিঠি পাঠানো হয়, সেই নিয়ে দুশ্চিন্তা করো না। প্রথম চিঠিতে উল্লেখ করা থাকে তোমার RTI অ্যাপ্লিকেশনটি গৃহীত হয়েছে, এবং দ্বিতীয় চিঠি যেটি আসে ওটিতে উল্লেখ করা থাকে কোন দিন এবং কখন কোন অফিসে গিয়ে তুমি তোমার খাতার জেরক্স আনতে পারবে। বোঝা গেছে? খাতার জেরক্স তুমি নিজে আনতে পারো অথবা তোমার অভিভাবক বা অভিভাবিকাদের পাঠাতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু তুমি যদি না গিয়ে থাকো, তোমার অভিভাবক বা অভিভাবিকারা যদি গিয়ে থাকেন, সেই ক্ষেত্রে তাদের কিন্তু উপযুক্ত প্রমাণ দেখাতে হবে যে উনি তোমারই অভিভাবক, তাহলেই তাদের হাতে খাতার জেরক্স দেওয়া হবে, অন্যথা কিন্তু দেওয়া হবে না। সেই ক্ষেত্রে সব থেকে ভালো তুমি নিজে গিয়ে খাতার জেরক্স নিয়ে আসবে। খাতার জেরক্স নিয়ে আসার সময় তোমায় কিন্তু চালান কাটাতে হবে। যে বিষয়ের জন্য তুমি RTI করছো, ধরো তুমি বাংলা বিষয়ে RTI করেছো, বাংলা বিষয়ে তোমার 10টা পেজ, তুমি 10টা পেজ লিখেছিলে, তাহলে প্রত্যেক পেজ পিছু 2 টাকা করে, অর্থাৎ 10 দুগুণে 20 টাকার চালান তোমায় কাটাতে হচ্ছে। সেটি তুমি যখন খাতা আনতে যাবে পর্ষদের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে, ওই অফিসেই তুমি জাস্ট টাকাটি জমা দেবে, তোমার চালান ওনারাই কাটিয়ে নেবেন, তোমাকে কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। বোঝা গেছে? প্রত্যেক পেজ পিছু 2 টাকা। এবার তুমি যটা সাবজেক্টের করছো সেই অনুযায়ী তোমার টাকা লাগবে, সেটি অফিসে গিয়ে তুমি জানতে পারবে যখন খাতার জেরক্স আনতে যাবে তখন। বোঝা গেছে? এবার তুমি খাতার জেরক্স নিয়ে বাড়ি আসবে। বাড়ি আসার পর তোমার শিক্ষক মহাশয়দের দিয়ে অবশ্যই দেখিয়ে নিও কোথাও তোমার নাম্বার বাড়ার জায়গা রয়েছে কিনা। যদি নাম্বার বাড়ার জায়গা থাকে তুমি আরেকবার পর্ষদ অফিসে গিয়ে আবেদনপত্র জমা দেবে, আরেকবার আবেদন করবে, তাহলেই তোমার খাতাটি নতুন শিক্ষক মহাশয়দের দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত আবার খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু দেখা হবে। সেই ক্ষেত্রে তুমি যদি নাম্বার পাওয়ার যোগ্য থাকো অবশ্যই তোমার নাম্বার কিন্তু বাড়বে। এটি হচ্ছে RTI এর সম্পূর্ণ আবেদন পদ্ধতি। তোমাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, তোমরা অনেক ক্ষেত্রে ভিডিওটি দেখতে দেখতে ভুলে গিয়ে থাকো লাইক করতে, অবশ্যই ভিডিওটি লাইক করে দিও। আর হ্যাঁ, তথ্যপূর্ণ এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তার কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের RTI সংক্রান্ত তথ্য কিন্তু অনেকেই জানে না, অনেকের কাছেই কিন্তু এটি অজানা। তাই তাদেরকে এই বিষয় সম্পর্কে অবগত করা, তাদেরকে জানিয়ে দেওয়া তোমাদেরই কিন্তু কর্তব্য। RTI সম্পর্কে তোমাদের মনে কোনো যদি সংশয় থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের মনের সংশয় দূর করে দেওয়ার চেষ্টা করব। আশা করি কোনো সংশয় থাকবে না, যদি সংশয় থাকে ভিডিওটি আর একবার দেখে নিও, তাহলেই সংশয় কিন্তু দূর হয়ে যাবে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেট নিয়ে। আর হ্যাঁ, আর একবার মনে করিয়ে দিই, ভিডিওটি কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলো না।